আসবো যে আমাদের এখানে অনেকগুলো প্রশিক্ষণ কেন্দ্র আছে IT সেক্টরে, তা সেটা আমি একটু পরের ধাপে যেতে চাই। তার আগে আমি একটু আপনার কাছে জানতে চাই যে আসলে কি ধরনের যোগ্যতা প্রয়োজন, শিক্ষাগত যোগ্যতা শুরুতে আমি একটু জানতে চাই IT সেক্টরে বিভিন্ন।
জি, thank you. So I T সেক্টরের এই যে এই জবগুলো পাওয়ার জন্য মিনিমাম যোগ্যতা বাংলাদেশ থেকে যারা আসে তারা যদি বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় হোক, পাবলিক কলেজ হোক, অথবা মনে করেন যে বিএ ডিগ্রি হোক, তারা কিন্তু মোটামুটি ডিগ্রি লেভেলের একটা যদি ইয়ে থাকে ডাটাবেসের জন্য, তাইলে মোর দ্যান ইনাফ। এটা কিন্তু মনে করেন তারা কিন্তু কখনো বলে না যে এটা থাকতেই হবে, বাট আমরা সাধারণত বলি, কারণ হচ্ছে কি তারা অনেক সময় এটা চায় যে তোমার টেকনিক্যাল স্কিল তো থাকতে হবে, পাশাপাশি একটা ব্যাচেলার ডিগ্রি অথবা বিএ ডিগ্রি থাকতে হবে। কিন্তু মজার কাহিনী হচ্ছে অনেক ইনস্ট্যান্সে আছে যে যদি ইন্টারভিউ ভালো হয় এবং তারা যদি ক্যান্ডিডেটকে চুজ করে, যেহেতু আপনাকে মানে এটা আপনি জেনে থাকবেন যে এটা সম্পূর্ণ হচ্ছে একটা টেকনিক্যাল বেসড জব, তো এখানে যদি টেকনিক্যাল স্কিল ভালো থাকে, তার যদি ইন্টারভিউ ভালো হয়, তার ইন্টারভিউয়ার যারা নিবে তারা যদি তাকে পছন্দ করে, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই ফিফটি পার্সেন্ট সময় কিন্তু তারা সার্টিফিকেশনটা ভেরিফাই করে না। সো ওটা যদিও তারা মেনশন করে, ওটা কিন্তু অনেক সময় অ্যাভয়েড করা যায়। আর যখন চায় তখন তো তাকে দেখাতে হয়। তো এই কারণে আমরা বলে থাকি ডিগ্রি অথবা মনে করেন বা ব্যাচেলার ডিগ্রি। আর এখানে যদি ইউএসএ তে যদি কোনো স্টুডেন্ট এটা করতে চায় তারাও করতে পারে। তারা যদি এখানে স্টুডেন্ট এনরোলশিপ থাকে, যে সে ভর্তি হলো, সেটা মনে করেন অ্যাসোসিয়েট ডিগ্রি হোক কিংবা ব্যাচেলার হোক, যদি সে ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ারে থাকে, you know like they can manage it because studentship থাকলেই হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি থাকাটা রেকমেন্ডেড, বাট অনেক ক্ষেত্রেই আছে যে কোনো ডিগ্রি ছাড়াই কিন্তু সে করতে পারছে জব।
আচ্ছা, তো এক্ষেত্রে আপনি খুব সুন্দর করে বললেন যে, এবং এখানে আরেকটি সুন্দর দিক আছে আমেরিকার, যে বাংলাদেশের যে কোনো ডিগ্রি আমরা এখানে ব্যবহার করতে পারি, যেটি হচ্ছে যেভাবে যে অনুযায়ী স্কোর পায়, কেউ হয়তো ব্যাচেলরই আমরা যেটা ইভ্যালুয়েশন করে পেয়ে যাই। তো এক্ষেত্রে আমি আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে IT সেক্টরে আমরা একটু বলে থাকি যে যারা একটু মেধাবী কিংবা একটু দক্ষ, যারা একটু একটু স্মার্ট, আমি এভাবেই বলতে চাই যে তাদের জন্য এই প্রফেশনটি হয়তো ভালো। আপনি কি বলবেন যে না, যে কেউ নিজেকে তৈরি করতে পারে একটু শিক্ষার মাধ্যমে? আপনার মতামতটি জেনে নিতে চাই।
জি, আমি আপনাকে এটা বলবো আপু, আমাদের কমিউনিটির লোকজন যাদের সাথে আমি মিশি ফর এক্সাম্পল, বা অন্য যাদেরকে আমি চিনি, আমাদের লোকজন কিন্তু তারা যদি IT ফিল্ডটাকে চুজ করতে চায়, আমি তাদের মুখ ভেতরে প্রচুর পটেনশিয়ালিটি দেখি। এবং আমি একজন IT person হিসাবে, বা যেহেতু আমি মোটামুটি দীর্ঘদিন এখানে আসি বা মোটামুটি আমার একটা অভিজ্ঞতা আছে, আমাদের লোকজন যদি এটাকে আসলে খুবই মানে ডেডিকেটেড ওয়েতে বা ডিটারমাইন্ড যদি থাকে, তারা তারা এটাকে বিশ্বাস করতে হবে যে এটা সম্ভব, এবং তারা হয় না, অনেকে কিন্তু এখানে হয় কি যে ক্লাস করে, ট্রেনিং করে, তিন মাস চার মাস করে, কিন্তু তারা আসা যাওয়া করে, তারা বাসায় গিয়ে কিন্তু একটু দেখার সুযোগ হয়তো পায় না বা ওইভাবে সিরিয়াসলি নিতে পারে না বিভিন্ন কারণেই হোক। কিন্তু যারাই আপনি বিশ্বাস করে থাকেন যে যারাই এটা করে, একটু ক্লাস করার পাশাপাশি যদি একটু স্টাডি করে, প্রচুর ম্যাটেরিয়ালস আছে, মনে করেন ইউটিউবে আছে, বিভিন্ন ধরনের ব্লগ।
আ আপনাকে সামহাও আমরা শুনতে পাচ্ছি না। জি।
আমি দুঃখিত, আমি দুঃখিত, আমার একটু আসলে ওই যে
আমরা কথা বলছিলাম আমাদের আ যিনি আজকে সম্মানিত অতিথি আহমেদ সোহেল, তিনি সিনিয়র IT specialist, এবং আমরা কথা বলছিলাম এই আমেরিকার যে IT সেক্টরের সম্ভাবনা আছে জবস সেক্টরে সেই বিষয়টি নিয়ে। আ জি আহমেদ সোহেল।
জি সরি, তো আমি আপনাকে এটা বলবো যে আমাদের কমিউনিটির লোকজন যারা মানে এটাতে ইন্টারেস্টেড আছে, Bangladesh এর যদি ব্যাকগ্রাউন্ড সায়েন্স ফ্যাকাল্টি নাও হয়, কম্পিউটার যদি নাও থাকে, সে যদি ডিটারমাইন থাকে যে এটা করতে চায়, তাইলে সে ডেফিনেটলি এটা করতে পারবে। আমাদের এখানে অসংখ্য স্কুল আছে, আমার নিজেরও একটা স্কুল আছে। পাশাপাশি মনে করেন যে যেই সেক্টরে যেতে চায়, সেটা সফটওয়্যার টেস্টিং হতে পারে, ডাটাবেস হতে পারে, অথবা নিউ টেকনোলজি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হতে পারে, কিংবা এডাব্লিউএস হতে পারে, অথবা সেলস ফোর্স অ্যাডমিনিস্ট্রেশন নামে একটা নতুন সফটওয়্যার বের হচ্ছে, যেটা একদম মানে কোনো ধরনের কোডিং লাগে না।
হুম, হুম।
তো সবচেয়ে আমি বলবো যে যদি আপনি স্যালারি ওয়ার্ক চিন্তা করেন বা অন্যান্য জিনিসগুলা ফ্যাক্টর চিন্তা করেন, ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেশন জবটা খুবই অ্যাভেলেবল এবং যারাই মনে করেন যে এটা করতে চায়, তাদের ছয় মাসের যদি ট্রেনিং নেয় এবং তারা যদি এটাকে সিরিয়াসলি শুরু থেকে নেয়, তাদের কোনো ধরনের প্রায়র কম্পিউটার ব্যাকগ্রাউন্ড থাকার দরকার নেই, ম্যান্ডেটরি না।
হুম, হুম।
আর যদি কারো থাকে সেটা ডেফিনেটলি ভালো এবং সে সেটাকে কন্টিনিউ করে আরো তার স্কিলটাকে এনহ্যান্স করতে পারবে। আর এই স্কিলটা এনহ্যান্স করার মাধ্যমে সে ডেফিনেটলি যদি তার ধৈর্য থাকে, পেশেন্স থাকে এবং ডেডিকেশন যদি থাকে, I see lots of opportunities here, so many jobs are there. Just আমাদের লোকজন হয় কি অত বেশি অ্যাপ্লাই করতে চায় না। আমি আপনাকে বলি যে আমার পরিচিত একটা স্টুডেন্ট আছে, সে অনেক বছর ধরে এখানে কোর্স করতেছে, কিন্তু সে কখনো একটা জবে অ্যাপ্লাই করে নাই। এখন জবে যদি অ্যাপ্লাই না করে তাহলে তো সে জবের জন্য ইন্টারভিউ পাবে কিভাবে? তো সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর, রাইট?
হুম, হুম।
সো জব যেমন আপনার ইন্টারভিউ ট্রেনিং নিতে হবে, জবের জন্য প্রিপারেশন নিতে হবে, এট the same time কিন্তু তাকে মনে করেন যে হইলো অ্যাপ্লাই করতে হবে। মানে অনেক বেশি অ্যাপ্লাই করলে হয় কি, এখন অনেকে বলতে চায় যে জবের মার্কেট খারাপ অথবা ওইভাবে ইন্টারভিউ পায় না অথবা ওইভাবে হায়ার হচ্ছে না। সেটা মনে করেন সত্য তখনই বলা যাবে যখন সে ট্রাই করবে। সে যে জবগুলা মার্কেটে আসছে সেগুলোতে যদি ট্রাই করে, পাশাপাশি যদি সে বর্তমানে অনেক কিছু নিউ এনহ্যান্সমেন্ট আসছে, নিউ টেকনোলজি আসছে, নিউ টপিকস আসছে।
হুম।
আপনি যদি আরো দশ বছর আগের কথা চিন্তা করেন, তখন কিন্তু অত বেশি ছিল না ডিটেলস। এখন আস্তে আস্তে ডে বাই ডে কিন্তু নিউ অ্যাপ্লিকেশন গুলো আসছে, সফটওয়্যার আসছে। সো এই যে নিউ যেসব ডিভাইস আসছে বা সফটওয়্যার আসছে, এগুলো সম্পর্কে যদি একটু আইডিয়া থাকে বা নিজেকে আপ টু ডেট করে রাখে, তাইলে কিন্তু সে ডেফিনেটলি এটা ক্যাপচার করতে পারে। এখন যদি আমাদের বাঙালি ভাই বোন মানে যাদের আগ্রহ আছে, তারা যদি সেই দুই হাজার দশ সালে বা আট সালে যা করেছে সেটাকে যদি এমফাসাইজ করে, তাইলে কিন্তু হবে না। এখন বর্তমানে অনেক নিউ টেকনোলজি বা নিউ সফটওয়্যার, নিউ অ্যাপ্লিকেশন, এগুলোর সাথেও নিজেকে আপ টু ডেট করতে হবে।